আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের নতুন আরো একটি স্পেশাল ভিডিওতে। ভিউয়ার্স, শীতকালীন একটা ধামাকা একটা অফার দিব ব্যাটারির উপরে। এই মুহূর্তে ব্যাটারি যারা নেবেন তারা কিন্তু খুবই কম প্রাইসে আপনারা কিন্তু এই মুহূর্তে আপনারা আমাদের কাছ থেকে ব্যাটারি সংগ্রহ করতে পারবেন, যেটা গরমের সময় পর্যাপ্ত পরিমাণে স্টকে না থাকা সত্ত্বেও কিন্তু অনেকে চড়া দামে আসলে কিনতে হয়েছে। সো আজকের যে ভিডিওটা সেটা হবে স্মরণকালের সবচেয়ে বেশি ডিসকাউন্টে আসলে আপনারা কিন্তু ওয়ালটনের চার্জার ফ্যানের জন্য প্রত্যেকটা ব্যাটারি কিন্তু কিনতে পারবেন একদম পাইকারি দামে। যারা হচ্ছে আপনারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিবেন। তো ভিউয়ার্স, প্রথমে দেখানোর চেষ্টা করতেছি যারা হচ্ছে ওয়ালটনের বি মডেলের অর্থাৎ বারো ইঞ্চি এবং চোদ্দ ইঞ্চি বি মডেলের যারা চাচ্ছেন এই ব্যাটারিটা, তারা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে এই মুহূর্তে সংগ্রহ করতে পারবেন একদম পাইকারি দামে। তো এটার মডেলটা দেখানোর চেষ্টা করতেছি, স্কাই ভোল্টেজ মডেল হচ্ছে six four five zero C, অর্থাৎ six volt four point five ampere একটা ব্যাটারি। এটা হচ্ছে যারা হচ্ছে বারো এবং চোদ্দ ইঞ্চি এখন বি মডেল যেগুলা, এগুলাতে কিন্তু আসলে ইউজ করা হচ্ছে। তো এটা কিন্তু আসলে আপনারা যে ব্যাকআপের কথা বলেন সেটি হচ্ছে ব্যাকআপ যে নতুন ফ্যান কেনার সময় যে ব্যাকআপটা আপনারা পান সেম কোয়ালিটি ব্যাকআপটা কিন্তু আসলে এই ব্যাটারিগুলোতে পেয়ে যাবেন, যদি আপনারা সঠিকভাবে চার্জ কোয়ালিটিটা যদি চার্জটা যদি ঠিকঠাক মতো যদি প্রোভাইড করেন তাহলে সেম কোয়ালিটি একেবারে অরিজিনাল অথেন্টিক ব্যাটারিতে সেম কোয়ালিটি আপনারা কিন্তু ব্যাকআপটা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা কিন্তু গরমকালে কিন্তু এটা সেল করেছি পাঁচশো পঁচানব্বই ছয়শো টাকাতে কিন্তু বিক্রি করছি। এই মুহূর্তে অন্যান্য সাইটে কিন্তু আরও বেশি সাতশো টাকা, ছয়শো নব্বই টাকা, ছয়শো আশি টাকা এরকম বিক্রি হয়। তো আমরা এই মুহূর্তে একটা ধামাকা একটা অফার দিব, সেটা হচ্ছে এই মুহূর্তে যারা আপনারা আমাদের কাছ থেকে এই ব্যাটারিটা যারা অর্ডার দিবেন তারা কিন্তু মাত্র চারশো পঁচানব্বই টাকা, মাত্র চারশো পঁচানব্বই টাকা দিয়ে six volt four point five ampere battery আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন মাত্র চারশো নব্বই টাকা দিয়ে। আর এটা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ হচ্ছে আলাদা। আর এই প্রত্যেকটা ব্যাটারি কিন্তু আসলে কোনো অফিসিয়ালি ওয়ারেন্টি গ্যারান্টি নেই। অনেকে আসলে জিজ্ঞেস করেন আসলে ব্যাটারি, আর এগুলা খুবই প্রিমিয়াম সেগমেন্টের ব্যাটারি, এগুলো আসলে গ্যারান্টি কোম্পানি আসলে দেয় না। সেক্ষেত্রে হচ্ছে খুবই প্রিমিয়াম সেগমেন্টের এক মানে আমি এক হাজার যদি সেল করি তাহলে হয়তো বা হাতে গোনা এক দুইটা এদিক সেদিক হতে পারে, কিন্তু এগুলো খুবই মানে শতভাগ কিউসি করা প্রোডাক্ট। এই যে দেখতে পারতেছেন একেবারে একশো পার্সেন্ট কিউসি করা প্রোডাক্টগুলো কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো মাত্র চারশো নব্বই টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এটা অর্ডার করতে পারবেন। পাশাপাশি হচ্ছে আপনারা যারা হচ্ছে ওয়ালটনের বারো এ মডেল এবং হচ্ছে চোদ্দ এ মডেলের যে ফ্যানের মধ্যে যে ব্যাটারিটা ইউজ করা হয় চ্যাপ্টা ব্যাটারি, এই ব্যাটারিটা কিন্তু সব জায়গায় সবচেয়ে চাহিদাফুল ব্যাটারি, যেটা অনেক জায়গায় সন্ধান করেও আসলে আপনারা খুঁজে পান না। তো ভিউয়ার্স, এই ব্যাটারিটা হচ্ছে খুবই প্রিমিয়াম সেগমেন্টের এবং খুবই ব্যাকআপ কোয়ালিটি এবং খুবই হাই ক্যাটাগরি, যেটা নতুন ফ্যান কেনার ক্ষেত্রে আপনারা কিন্তু যে ব্যাকআপটা পেয়ে থাকেন সেম কোয়ালিটি ব্যাকআপটা আপনারা পেয়ে যাবেন।
তো ভিউয়ার্স, এটার মডেল হচ্ছে স্কাই ভোল্টেজ, মডেল হচ্ছে ছয়শো সত্তর, অর্থাৎ সিক্স ভোল্ট সেভেন এম্পিয়ার একটা ব্যাটারি, একেবারে অরিজিনাল প্রিমিয়াম সেগমেন্টের একটা ব্যাটারি। তো এটা কিন্তু আসলে আমরা বিক্রি করছি সাতশো পঁচানব্বই এবং আটশো টাকার মধ্যে। তো এই মুহূর্তে যারা আপনারা আমাদের কাছ থেকে নেবেন তারা কিন্তু একদম পাইকারি দামে, অর্থাৎ আমাদের কিনা রেটে কিন্তু আমরা এই মুহূর্তে দিচ্ছি শীতকালীন ধামাকা অফারে। অর্থাৎ আপনারা আমাদের কাছ থেকে এই মুহূর্তে নিতে পারবেন মাত্র ছয়শো আশি টাকা দিয়ে, মাত্র ছয়শো আশি টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন ছয়শো আশি টাকা দিয়ে। একটা প্রিমিয়াম সেগমেন্টের কিউসি পাস পাস করা কিন্তু প্রোডাক্ট আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ছয়শো আশি টাকা দিয়ে। এই প্রোডাক্টটা ওয়ালটনের প্রিমিয়াম সেগমেন্টের অরিজিনাল ব্যাটারিটা সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, আরেকটা ব্যাটারি দেই, যেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে ওয়ালটনের সতেরো ইঞ্চি প্রোডাক্টে সতেরো ইঞ্চি ফ্যানের মধ্যে আসলে ইউজ করা হয়। সতেরো ইঞ্চি ফ্যানের যে ব্যাটারিটা, এটা বারো volt four point five ampere একটা ব্যাটারি। আর এই ব্যাটারিটার চাহিদা বাংলাদেশের মধ্যে মানে কোম্পানিতে এত পরিমাণ চাহিদা, যেটা আসলে অর্ডার করেও আসলে পাওয়া যায় না। তো ভিউয়ার্স, এটা আপনাদেরকে আমরা কিন্তু অন্যান্য সাইটে যেগুলো অনলাইন ওয়েবসাইট আছে সেগুলোতে কিন্তু বারোশো চোদ্দোশো টাকায় কিন্তু আসলে সেল হচ্ছে। তো ভিউয়ার্স, আমরা কিন্তু সেল করেছি এক হাজার পঞ্চাশ এক হাজার আশি টাকাতে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে যারা হচ্ছে এই ব্যাটারিটা আপনারা যারা নেবেন তারা কিন্তু আমাদের কাছ থেকে পাইকারি দামে নিতে পারেন। তো এটার মডেলটা একটু দেখাই। এটার মডেল হচ্ছে স্কাই ভোল্টেজ, মডেল হচ্ছে বারোশো পঁয়তাল্লিশ, অর্থাৎ বারো volt four point five ampere একটা ব্যাটারি, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কিউসি করা প্রোডাক্ট। তো দেখানোর চেষ্টা করতেছি, খুবই প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রিমিয়াম সেগমেন্টের একটা প্রোডাক্ট। তো যারা হচ্ছে এই মুহূর্তে আপনারা আমাদের কাছ থেকে নেবেন তারা কিন্তু পাইকারি দামে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো ভিউয়ার্স, এটার এই মুহূর্তে যদি নেন তাহলে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে মাত্র নয়শো টাকা, মাত্র নয়শো টাকা দিয়ে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন একদম পাইকারি দামে। যেটা হচ্ছে আপনারা কিন মানে যদি পাইকারি হোলসেলও কিনেন দশ পিস বিশটা, তারপরে নয়শো পঞ্চাশ টাকা লাগবে। আপনারা কিন্তু এই মুহূর্তে শীতকালীন ধামাকা অফারে আপনারা আমাদের কাছ থেকে মাত্র নয়শো টাকা দিয়ে এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। ডেলিভারি কস্ট হচ্ছে আলাদা, ডেলিভারি চার্জটা আপনাদেরকে অ্যাডভান্স পেমেন্ট করতে হবে। তো ভিউয়ার্স, যারা হচ্ছে এই মুহূর্তে আপনারা ব্যাটারি যারা নেবেন তারা কিন্তু অবশ্যই খুব তাড়াতাড়ি নিয়ে নিতে পারেন। শীতকালীন অফারে এটাই কিন্তু শেষ সুযোগ। এই সুযোগ কিন্তু পরবর্তীতে আসলে আপনারা কিন্তু আর কখনো পাবেন। গরমকাল যদি চলে আসে তাহলে এক একটা ব্যাটারিতে কিন্তু আসলে দেড়শো দুইশো আড়াইশো টাকার মতো আসলে বেড়ে যাবে, বা এরকম জায়গাতে তিনশো টাকা পর্যন্ত আসলে কিন্তু এই প্রোডাক্টটা কিন্তু আসলে বাড়তে পারে। সো আপনারা এই মুহূর্তে যদি শীতকালীন ধামাকা অফারে আপনারা যদি প্রত্যেকটা ব্যাটারি কিনেন তাহলে এই মুহূর্তে কিনে নিতে পারেন, আপনারা একদম পাইকারি দামে কিন্তু প্রোডাক্টটা কিনে নিতে পারেন। তো আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সে নাম্বারে আপনার আমাদের ভিডিওর স্ক্রিনের মধ্যে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা যোগাযোগ করে শুধু ডেলিভারি চার্জটা অ্যাডভান্স পেমেন্ট করে আপনারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।